হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় জগন্নাথ। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা আমার গৌর গোবিন্দের কৃপা, আমিও ভালো আছি। আজকে হয়েছে চোদ্দোশো বত্রিশ বাংলা বৈশাখ মাসের প্রথম একাদশী, বরুথিনী একাদশী। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো ভাবলাম আজকের একটা দিনে ছোটো মোটো করে একটা ব্লগ ভিডিও শ্যুট করা যাক। আর যেহেতু কতদিন থেকে আমি দিচ্ছি না, তো সেই জন্য আজকে মানে প্রথম মানে বৈশাখ মাসের প্রথম একাদশী, সেটা ভাবলাম একটা স্মৃতি হিসেবে রাখবো। চলো তো আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে ছোটো বোনটার পাশে থেকো। আর ফেসবুক পেজ হলে প্লিজ ফলো করে দিও। একটা কথা বলি যে সবাই আমার ভিডিও দেখো, আমি জানি দু থেকে আড়াইশো জনের মতো দেখো, প্লিজ একটু সবাই শেয়ার করো, কমেন্ট করো, অতটুকু বলার আছে তোমাদের কাছে। আমার যেহেতু এঙ্গেজমেন্ট একদম কমে গেছে, তো সেই জন্য বলছি। আমি তো খারাপ কোনো ভিডিও করি না, সব কিছু ঠাকুরের উদ্দেশ্যে বা ঠাকুরেরই ভিডিও হয়। তো প্লিজ একটু সবাই একটু শেয়ার করে দিও, আর একটা লাইক একটা কমেন্ট করে দিও, অতটুকুই বলার। তো চলো বেশি বকর বকর করবো না, যাই চলো আগে রাধা মাধবকে দর্শন করাই। তো বন্ধুরা প্রথমে বাইরে থেকে দেখাচ্ছে, কারণ হয়েছে দেখতে পাচ্ছ হালকা হালকা রোদ্র উঠেছে, কিন্তু প্রচন্ড গরম আজকে। এই যে চারিদিকে গাছপালা নেই, আর একদম টিনের ঘর চলে যাচ্ছি, এই যে টিনের ঘর। তো এই যে বৃষ্টির জন্য এগুলো ঢেকে রেখেছি, এগুলো লেপেছিলাম, একদম ফেটে গেছে। তো যাই হোক চলো সবার আগে এখান থেকে শুরু করি। এই হলো আমাদের ঘরের সদর দরজা, মেইন দরজা। তো এই হয়ে আমরা করে যাব। তো এই দেখতে পাচ্ছ বেগুনি কালারের পর্দা লাগিয়েছি। এটা হচ্ছে আমার রুম, এইটা হচ্ছে আমার ঠাকুর ঘর। তো এই যে টিনেও আমি বেগুনি কালারের পর্দা লাগিয়েছি। তো চলো যাওয়া যাক ঘরে। আর এই হলো আমার রাধা মাধব। তো কেমন লাগছে আজকে আমার ঠাকুরকে কমেন্টে সবাই জানিও। একটা কথা কি জানো, আমি এত ভালো করে এডিট করতে পারি না, গান দিতে পারি না, বা একটু আছে না মডিফাইড করতে পারি না, বা কোনো কিছু একটা সিক্রেট থাকলে যে ভিডিও লাস্টে দিয়ে দেখাবো ভিউজের জন্য, সেটাও পারি না। আমি যেমন সাদামাটা করে ভিডিও করি সেভাবে আমি আপলোড করে দিই। তো সেই জন্য বলছি বন্ধুরা, প্লিজ সবাই একটু মানে শেয়ার করো, যে তোমার ভিডিওটা সত্যি কথা বলতে ভাইরালও হচ্ছে না, তো সেই জন্য বলছি একটু শেয়ার করলে হয়তো তোমাদের মাধ্যমে অন্য আরেকজনেরও ভালো লাগতে পারে। তো আমার ভিডিওটা মানুষের দেখবে, সেই জন্য বলি আর কি একটু শেয়ার করার জন্য। আর একটা কি হয়েছে জানো, আজকে যেহেতু একাদশী, আর একাদশীতে মানে একাদশী ব্রত পালন করলে ঠাকুর শ্রীকৃষ্ণের মানে সঙ্গে বাস করা যায় আর কি, মানে হরিবাসর। তো আজকে হয়েছে একাদশী, আমার মনে মনে ইচ্ছে ছিল যে ঠাকুরকে একটু ফুল দিয়ে সাজাবো। তো বাবা গিয়েছিলেন সকালে, তো আসার সময় বাবা যতটুকু ফুল পেয়েছেন অতটুকুই নিয়ে এসেছেন। তারপর আমার মনে হচ্ছে যে ফুলটা আজকে একটু কম হয়েছে, একটু হলে ভালো হতো, সাজাতাম আর কি। তো পায়ের জন্য তো বেশি হাঁটাফেরা করতে পারি না, আর যেহেতু আমাদের ফুল গাছগুলো সব কিছু উপরে রয়ে গেছে, তো আস্তে আস্তে গিয়ে আমি যে সাদা সাদা ফুলগুলো দেখতে পাচ্ছ এগুলো নিজে নিয়ে আসলাম আর কি। আসার পরে দেখছি মা ভোগ লাগিয়ে দিয়েছেন, তো আর দিতে পারিনি, তো ফুল নিয়েই বসে আছি। আমি ভাবলাম যখন মার পুজো দেওয়া হয়ে যাবে তখন না হয় আমি সাজাবো।
তারপরে একটু পরে যে মনে মনে ভাবছি যে একটু ফুল হলে ভালো হতো। তো আমার জগন্নাথ দেবের ইচ্ছে, আমার রাধা মাধবের কৃপায় আজকে দেখছি মামা কোনো আসার কোনো কথাই নেই, মামাও আজকে ফুল নিয়ে আসলেন। তো সেই জন্য আর কি এই যে একটু ফুল বেশি হয়েছে, আর আমি আমার ঠাকুরকে ইচ্ছে মতো সাজাতে পেরেছি। জানি না আমার কোনো সাজাবার কোনো নিজস্ব কোনো ক্ষমতা নেই, সম্পূর্ণ আমার রাধা মাধবের ইচ্ছা, ঠাকুরের যেমন কৃপা ইচ্ছা হয়েছেন সেইভাবেই উনি সেজেছেন। তো সন্ধেবেলা মাই মানে সন্ধ্যা আরতি করবেন, তো আমার ইচ্ছে ছিল রাধারানীকে ফুল দিয়ে সাজাবার, কিন্তু কি জানো মানে সাজাতে পারবো, কিন্তু মা ফুল উঠাবার সময় এই যে মাথার চুল মোটুক সব কিছু ফেলে দেবেন, সেই জন্য আর এত কিছু সাজালাম না, হাতে অল্প একটু ফুল দিয়েছি আমার গোবিন্দ শ্রীচরণে নিবেদন করার জন্য। তোমার রাধারানীকে কেমন লাগছে বন্ধুরা কমেন্টে সবাই জানাবে। তো এই যে আমার রাধারানীর লেহেঙ্গাটা আমার খুব ভালো লেগেছে, কি বলবো। যদি নীল কালারের হতো তো আমার রাধারানীর নীল কালারের প্রিয়, তো রাধারানী আরেক খুশি হয়ে যেত। যাই হোক, আর এই আমার হয়েছে, আমার কি বলবো, আমার প্রাণধন আমার, মানে এই মুখের দিকে তাকিয়েই থাকি, আমার এমন ইচ্ছা হয়, এই চোখ সরাবার ইচ্ছা করে না। আমি যুগল এই যে যুগল চরণের দিকে তাকিয়েই থাকি, এই যে ভগবানকে বলি তোমার এই যেখানে চরণ আছে এই চরণে যেন এই অধমটার স্থান দিও, এই অধমটা তোমার, এই বলি আর কি। ইচ্ছে করে কি জানো সবসময় মানে জড়িয়ে ধরে বসে থাকি, যেমন মানে নতুন নতুন যারা প্রেমে পড়ে ওরা যাকে মানে ভালোবাসে ওর দিকে তাকিয়ে থাকবার ইচ্ছা, ওর কথাই ভাবে মনে মনে। তো সেম হয়েছি আমি, আমার ভালোবাসা বলতে পারো, আমি তাকিয়েই থাকি, চোখ সরাবার ইচ্ছেই করে না, এখান থেকে সরে যে যাবো সেটাও ইচ্ছে করে না। এই হলো ভালোবাসা আমার শ্রীকৃষ্ণের প্রতি। চলো, মানুষ ভালোবাসলে কাউকে বলে না, যে লুকিয়ে রাখে, যে মানুষ খারাপ ভাবে, কিন্তু আমি যে এই গোবিন্দকে ভালোবেসে ফেলেছি সেটা আমি বলছি। আর এই হলো আমার মা লক্ষ্মী, দেখতে পাচ্ছ যেহেতু একাদশীর জন্য সবাইকে গোলাপি কালারের কাপড় দেওয়া হয়েছে, এই রাধারানীর মুটুকটা পরে গেছে। আর এই যে চলো আরেকজন নতুন সদস্যের সাথে আজকে তোমাদের দেখা করে দিই। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট মুচুমু গোপাল, দাঁড়াও চুলটা ঠিক করে দিই। এই হয়েছে, উনি হয়েছেন মায়াপুর থেকে, মানে নবদ্বীপ থেকে এসেছেন। আমার ভাই গিয়েছিল আর আয়ুষের বাবা, আমার পা ভেঙে গেছিলো, তো আমি তো যেতে পারিনি কুম্ভতে, তো ওরা গিয়েছিল, আসার সময় মায়াপুর গিয়েছিল। তো ওই যে ভাই আমার জন্য একটা ছোট্ট গোপাল সোনা নিয়ে এসেছে, ও ওর জন্য ও নিয়ে এসেছে, দুটো এনেছে, একটা আমাকে দিয়েছে, একটা ও রেখেছে। আর এই যে ওনাকে তো সবাই চেনেন, দেখতে পাচ্ছ চূড়া টুড়া দিয়ে কত সুন্দর করে সাজানো হয়েছে, একদম মাথাটাকে এলোমেলো করে বসে আছে, আবার ঠিক করে দিতে হবে। তো এই হয়েছে আমার দুষ্টু শিরোমণি, আমার গোপু সোনা। তো ওনাকে না চেনার হয়ে উনি হয়েছেন এই ঘরের সবচেয়ে প্রথম গোপাল সোনা। আর এই যে উনি ছোট্ট মতো গোপ গোলাপি কালারের পোশাক পরেছে, দেখতে পাচ্ছ কিচ্ছু যেমন চেনে না উনি, শান্তশিষ্ট হয়ে বসে আছেন। আর এই যে উনি চুলটাকে এলোমেলো করে বসে আছে, আর ওনার কথা তো বলেই লাভ নেই। চলো এই যে উনি উনি মুচকে মুচকে হাসছেন কিন্তু। আর এই যে আমার রাধা রানী, রাধা রানীকে এক করে ফুল দিয়ে সাজিয়েছি। আর যে ছোটো ছোটো আর দুজন গোপাল সোনা। আর এখানে আছে আমার নৃসিংহ ভগবান, এই যে ভক্তের রক্ষক উনি। আর এই আমার জগন্নাথ মহাপ্রভু আর মা শ্রীলক্ষ্মী। আর এই হলো আমার, কি বলবো ওনাকে, ওনাকে আমার কিছু বলার নেই। উনি এতটুকু কৃপা করুক আবার যেন আমি পুরীতে যেতে পারি। আমার মনটা একদম চঞ্চল হয়ে গেছে পুরীতে যাওয়ার জন্য, কিন্তু উনি আমাকে মানে মনে করেছেন যাবো যাবো, কিন্তু ভালো করে কৃপা করছে না, সেই জন্য যেতে পারছি না। সামনে আয়ুষের স্কুলটা বন্ধ আছে, উনি যেন আমাকে আবার কৃপা করেন, এতটুকু বলার। আর আমার সুভদ্রা মহারানী আর আমার বলভদ্র হলধর, দেখতে পাচ্ছ? আজ আজকে একটু ফুল টুল দিয়ে সাজিয়েছি, কেমন লাগছে আমার তিন ভাই বোনকে সবাই বলো কিন্তু। রাধে রাধে। আর এখানে হয়েছে আমার মহাদেব শিবশম্ভু। তো যেহেতু ওনার সিংহাসনটা বানানো হয়নি, বানানো হবে, আর স্নান টান করাবার একটা জায়গা বানানো হবে, যেহেতু ওনাকে প্রতিদিন স্নান করা হয়, জলদান করা হয়, সেই জন্য সিংহাসন বানানো হবে ওই বলতে আজকে দু মাস হয়ে গেছে। আর এখানে যে ঠাকুরের যত পুস্তক আছে এগুলো রেখেছি, আরও পুস্তক বাকি আছে, এগুলো রাখা হয়নি। আর এইখানে আমার দুর্গা পুজোর সময় বলো বা বাসন্তী পুজোর সময় বলো, আমি এক ঠাকুরের মানে মা দুর্গার গোট বসাই, তো এখানে ফটোটা রাখা আছে। আর এখানে কুবের লক্ষ্মী রানী আছে। তো চলো সব কিছু দেখিয়ে দিলাম। আর আমার ঠাকুরকে কেমন লাগছে কমেন্টে সবাই বলো। আর সবাইকে প্লিজ বারবার করে বলছি একটা শেয়ার করে দিও, করে যেও। জানো আমি ঘুরে ঘুরে এখানে এসে দাঁড়িয়ে থাকি গো, জানি না কেন। এই যে মনে হচ্ছে এই মনে হয় আমার সাথে কথা বলবে, এই মনে হয় আমার সাথে কথা বলবে। এখন যদি সত্যি সত্যি ঠাকুর যেন হাত নাড়তো, বাঁশিটা নাড়তো, কি খুশি হতাম, মানে কি বলবো। এখানে বেশি আসবো না আমি, আমার ইচ্ছা করে এখান থেকে মানে মানে এখানে দাঁড়িয়ে থাকি আর কি, কি বলবো আর কিছু বলার নেই। চলো, তো কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। তো ভাবলাম আজকের ভিডিওটা হয়েছে একটা মানে ফেসবুকে আপলোড করলে কি হয় জানো, আজকের দিনটা যখন এক বছর পুরা হয় তাহলে মানে মানে এক বছর পর আবার দেখা যায় যে আজকের দিনে কী করেছিলাম, কি আপলোড করেছিলাম, সেটা ফেসবুকে আবার আসে। তো সেই জন্য ভিডিওটা আপলোড করবো আজকে। তো আজকের এই ছোটো মোটো ব্লগটা কেমন লাগছে কমেন্টে সবাই জানিও, শেয়ার করে যেও। আর এই দিকে হয়েছে আমার আয়ুষ চলে গেছে স্কুলে, আর এই যে পিয়ুষ এই মাত্র ঘুম থেকে উঠেছে, তো বিছানাটা গুছিয়ে ব্লগটা শুরু করলাম। ও কিছু খায়নি, এখন খাবে, রুটি উটি দেওয়া হবে। মুখ ধুয়েছো? মুখ ধুয়েছো? ধুয়েছো?
হ্যাঁ বলছে না না বলছে কিছু বুঝতে পারছি না। ধুয়েছো? না ধুইনি না। তো এই যে এখানে গুছিয়ে টুচিয়ে সকাল রাত্রে গুছিয়ে উঠিয়ে ঘুমাই। তো আয়ুষের বাবা আসলে যেখানে সোয়েটারটা রেখেছে, আর এইখান তো এই মশাই এগুলো অগোছালো করবে, ওই যে ওই করে ঘুমাচ্ছে, যাবো না ওই করে। তো চলো আর আমার রুমটা তোমাদের দেখাই। আর প্রচুর পরিমাণে রোদ্দুর উঠেছে, এই যে দেখতে পাচ্ছ সাদা হয়ে আছে। আর এই হলো আমার রুম দেখ। আর এই হলো এই যে I I Piyush উঠলো আর কি, জানি না এই দিকে অত রোদ্দুর হচ্ছে, তা সত্ত্বেও আমার রুমটা ঠান্ডা আছে। এই যে তোমাদের দেখাই সাদা হয়ে যায় কেন। আর এই যেখানে সার্টিফিকেটগুলো কিছু কিছু আছে আমার জিনিস, এগুলো সাজিয়ে রেখেছি, যেহেতু টিনের ঘর বুঝতেই পারছো। আর ছোটো ছোটো ফুলের টব ছিল, এগুলো দিয়ে সাজিয়েছি। আর এখানে আমার রাধা দামোদরকে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ মায়াপুর থেকে এনেছে আয়ুষের বাবা। আর ঠাকুরের ফটো এনেছে, তো সেইগুলো এখনো রাখিনি, রাখবো আর কি। আর মা যাওয়ার আগে যে বুক দিয়ে গেছিলেন, তো এখানে প্রসাদ আর এই যে কলা রেখেছেন, যেহেতু বলছে তোমার শরীরটা ভালো নেই, তুমি পুরো উপোস থেকো না, খেয়ে নিও। তো দেখি কি হয়। আর আর এই হলাম আমি, এই যে দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ শুট করছি। আর পেছনে দেখতে পাচ্ছ আয়ুষ মানে এখানে বসে বসে লেখাপড়া করে। তো চলো, আর এখানে অল্প একটু জিনিস আছে, এগুলো সরানো হয়নি। আর এখানে আয়ুষ পিয়ুষের কাপড় আছে। আর এই যে আমার জপমালাটা রাখা হয়েছে, জপ করবো এখন, যেহেতু ষোলো মালা প্রতিদিন জপ করা হয়, আজকে একাদশী, আজকে একটু বেশি করার ইচ্ছা আছে। আর এখানে কিছু জিনিস আছে, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে আয়ুষ বসে বসে খাওয়া দাওয়া পরে হচ্ছে টিউশন যাওয়ার ব্যাগ আছে, চলে যাই দেই। আর এখানে হচ্ছে রান্নাঘর, সেটা পরে দেখাবো তোমাদের। আর এই যে বাইরে কি রোদ্দুর উঠেছে দেখতে পাচ্ছ। আর এখানে একটা ছোট্ট করে তুলসী গাছ লাগিয়েছি, সকালে উঠে যেন আমরা তুলসী মহারানী দর্শন করতে পারি, সেই জন্য এই যে তুলসী মহারানী। আর এখানে ছোট ছোট গাছ লাগিয়েছি, আর বৃষ্টি পড়ে সেই জন্য বস্তাগুলো দিয়ে রেখেছি। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সবাই কমেন্টে আমাকে জানিও। আর এই অল্প স্বল্প করে একটু একটু সাজাচ্ছি আর কি ঘরটা। তো সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ, জয় রাধা মাধব।